আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Falcon three wheeler electric bike. আর যাদের থ্রি হুইলার পছন্দ, থ্রি হুইলার ভালোবাসেন, থ্রি হুইলার প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই ফ্যালকন গাড়িটা। বিশেষ করে অনেকেই সাদা গাড়ি আমাদের কাছে চান, সাদা কালো সাদা কালো, আমরা কিন্তু দিতে পারি না। তবে আপনাদের জন্য কিন্তু আমরা সাদা গাড়ি নিয়ে এসেছি। এই সাদা গাড়িটার মধ্যে আপনারা পাচ্ছেন ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি, একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। তবে যারা কিনা চাচ্ছেন একশো দেড়শো কিলোমিটার এই গাড়িটার মধ্যে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনাদেরকে আমরা একশো দেড়শো কিলোমিটার যাবে এমন ব্যাটারিও এটার মধ্যে ইনস্টল করে দিতে পারবো। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে দামটা ওঠানামা করবে, এটা তো বুঝতেই পারছেন। আমাদের এই গাড়ির তিনটি চাকায় হচ্ছে টিউবলেস টায়ার এবং অ্যালুমিনিয়াম অ্যালো রিম, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন আমাদের এই গাড়িতে, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের চাকাটায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে ভিউয়ার্স হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং সামনের দিকটা দেখতে এরকম, এই যে দেখতে পাচ্ছেন দুইটি হেডলাইট পাচ্ছেন, একটি শো লাইট পাচ্ছেন, এখানেও আবার শো লাইট পাচ্ছেন দুইটি। মানে এটা যদি ব্যাটারি ইনস্টল করা থাকতো তাহলে লাইটগুলো দেখাইলে আপনি যা মজা পাইতেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এখানকার যে ডিসপ্লেটা রয়েছে, এই ডিসপ্লেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনি গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, কত কিলোমিটার স্পিডে চালাচ্ছেন, ইন্ডিকেটর লাইট জ্বলছে কিনা এবং হেডলাইট জ্বলছে কিনা, সকল তথ্য ওইখানেই পাবেন। আমাদের এই গাড়িতে রয়েছে রিভার্স মোড, পিছনে যেতে পারবেন, আর ফ্রন্ট তো রয়েছে, ফ্রন্টের জন্য আবার গিয়ার মেনটেন করতে পারবেন তিনটি লেভেলে, ওয়ান টু থ্রি, তিনটি গিয়ার মেনটেন করে আপনি আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন। গাড়িটার মধ্যে এখানে একটি পকেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পকেটটার মধ্যে আপনি ছোট ছোট পার্টস, ডকুমেন্টস, এমনকি মোবাইলটাকেও রাখতে পারবেন। মোবাইলটাকে রেখে আবার এখান থেকে চার্জ করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন এখানে চার্জিং পোর্ট রয়েছে, আপনি একটি কট লাগিয়ে সুন্দরভাবে মোবাইলটাকে চার্জ করতে পারবেন। আমি যদি এই চাবিটাকে বাম দিকে ঘুরাই তাহলে এই যে দেখেন খুলে গেল। এখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতো অনেক বাজার সদাই রাখতে পারবেন। আমরা এই গাড়িটাকে আপনি চাইলে লিথিয়াম আয়নেও দিতে পারবো, আমাদের সাথে শুধু বলবেন আপনি কিভাবে চান। গাড়িটার সাথে আমরা দিচ্ছি helmet, bike cover, looking glass, সব কিছু। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে এবং কেনার জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে বলতে হবে ফ্যালকন জার্নি সম্পর্কে জানতে চাই বা কিনতে চাই। ফ্যালকন জার্নি বললে আমরা বুঝে ফেলবো এই গাড়িটার কথাই বলছেন, তখন এই গাড়িটার সকল ডিটেল আপনাকে জানাবো। ভালো লেগে গেলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার, যারা মনে করছেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন তাহলে তারা চলে আসুন দুশো উনষাট বাই চার, দুশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল সংলগ্ন, মানে ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটেই। তো দেরি না করে এখনই চলে আসুন। আর যদি মনে করেন ঘরে বসে আপনি অন্য কোনো মেথডে কিনবেন তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. Journey e motors dot কমে আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে ঢুকলে অসংখ্য গাড়ির গাড়ির ছবি পাবেন, ভিডিও পাবেন, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িকে বাছাই করে পছন্দের মানে ব্যালেন্স মেথড রয়েছে, আপনি যেটা পেমেন্ট মেথড, সেই পেমেন্ট মেথডে গিয়ে আপনি পছন্দ মতো টাকা পে করে সুন্দরভাবে গাড়ি ক্রয় করতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। তো ভিউয়ার্স, শেষ করার আগে একেবারে শর্টে একটু কথা বলে দিচ্ছি, তা হচ্ছে আমাদের এই গাড়িটার নাম হচ্ছে ফ্যালকন জার্নি এবং এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াট মোটরের সাহায্যে চলে। একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত যাওয়া সম্ভব। এবং এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। টু হুইলার যদি নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।